Good morning.
Good morning.
Good morning.
Good morning.
Good morning.
শুভ নববর্ষ। শুভ নববর্ষ।
Good morning.
Hello everyone, a very good morning and সবাইকে শুভ নববর্ষ বলে আজকে ব্লগটা শুরু করছি। সবাই তোমরা ভাবতে পারো আজকে এত সেজে গুজে কেন ব্লগ শুরু করছি, তো তার একটাই কারণ, সেটা হলো আজকে বছরের প্রথম দিনে, বাংলা বছরের প্রথম দিন, আজকে শুভ দিন একটা। আজকে আমার বান্ধবীর জন্য একটা স্বাদের অ্যারেঞ্জমেন্ট করেছি। আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম যে তালবিন্দারের ওয়াইফ লাভ প্রেগনেন্ট, আমার খুব ইচ্ছা ছিল ওকে স্বাদ খাওয়ানোর। ওদের পাঞ্জাবিদের স্বাদের সেরকম কোনো নিয়ম নেই, ইভেন ওদের বেবি শাওয়ার বলেও সেরকম কিছু হয় না, জাস্ট এখানে একটা ফর্মালিটি সবাই করে, সেই হিসাবেই ওরা আগের দিন বেবি শাওয়ারের অ্যারেঞ্জমেন্ট করেছিল, বাট স্বাদ তো ওদের একদমই হয় না। তো আমার ইচ্ছা ছিল ওকে একটা স্বাদ খাওয়ানোর, ওর পছন্দের রান্নাগুলো ওকে করে খাওয়ানোর। যদিও ও ননভেজ খায় না, তো মাছ মাংস সেজন্য বাদ, ডিমটা খায় এবং ও ডিম খেতে ভীষণই ভালোবাসে। জানি আমি কোনো শুভ অনুষ্ঠানে অনেকেই বলবে ডিম বানাতে নেই, বাট যেহেতু লাভ ডিম খেতে ভীষণ ভালোবাসে এবং আমাদের হাতের একটা রেসিপি এগ কোরমা, যেটা ওর খুবই ফেভারিট, তো সেইটা সেজন্য আমি আজকে রাখতে বাধ্য হয়েছি, কারণ স্বাদে মায়ের পছন্দের মতো রান্নাটা দেওয়াই আমার মনে হয় ভালো, সে নিয়মে থাকুক আর নাই থাকুক। সো সেই কারণে ডিম রাখতে হয়েছে। আর আজকে নববর্ষের দিনটা খুবই শুভ দিন, সেজন্য আমি ওকে বলেছিলাম যে তোমার 9 মাস হয়ে গেছে, তুমি আজকেই তাহলে এসো আমার বাড়িতে স্বাদ খেতে, আজকে একটা ভালো দিন, আজকের দিনেই তোমাকে খাওয়াই। তো এটাই হলো ব্যাপার। ও আসবে একটু পরে, ততক্ষণে আমরা মোটামুটি একটা অ্যারেঞ্জমেন্ট করে ফেলেছি। কালকে রাত্রিবেলা একটা দুটো রান্না করেছিলাম, কারণ আজকে সকালবেলা সমস্ত কিছু একসাথে পসিবল ছিল না, তো বেশিরভাগটা সকালে উঠেই করেছি, ডেজার্টটা বানিয়ে রেখেছিলাম। সো তোমাদের দেখাই আজকে কি কি রান্না হয়েছে। আর তার আগে ঘরটাও দেখিয়ে দিই, ক্লিন করে নিয়েছি অলরেডি, ওর বসার জায়গা অ্যারেঞ্জ করে ফেলেছি। আর এখন অ্যানা গেছে চান করতে, পুকানের চান অলরেডি হয়ে গেছে, আর আমিও চান টান করে রেডি হয়ে নিয়েছি। ঠাকুরকে একটুখানি পুজো দেবো, একটু ধূপ জ্বালবো, তারপরে ওরা আসবে এবং অনুষ্ঠান আজকে শুরু করব। তো দেখতে থাকো আজকের ব্লগ কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও। আর যারা চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করোনি, ব্লগটা শুরু হওয়ার আগে জলদি জলদি কি সাবস্ক্রাইব করে এসো। আমার ফেসবুক পেজ থেকে দেখলে পেজটাকে একটা ফলো করো, তারপর ভিডিও দেখতে শুরু করো। সো চলো ভিডিওটা স্টার্ট করি।
এই যে অ্যানা চলে এসেছে চান করে, আর অ্যানার জন্য আমি এই জামাটা বার করেছিলাম ওকে পরাবো বলে, বাট মেয়ে বাবার বলছে যে আমি যেহেতু আজকে সালোয়ার পরেছি, ও এরকমই একটা জামা বলছে, বলছে অন্য জামা অন্য জামা করে যাচ্ছে। তারপর আমি এটা বার করে ওকে বললাম এটা পরবি, বলছে ইয়া। মানে ওরা চয়েস শিখে গেছে এখনো, জামা চয়েস করে পরবে। হ্যাঁ চয়েস করে জামা পরবে, এটুকু পুচকে মেয়েটা চয়েস করে জামা পরবে।
Yeah. Yeah.
আবার বলছে টিপ পরবে, আবার টিপ পরবে বলছিলে।
Yeah.
হ্যাঁ ইয়া টিপ পরবে, টিপ, ছোট একটা মেয়ে টিপ পরবে।
Oh no no.
কি অন্য কি হয়েছে?
Huh?
তা পছন্দ, এই জামাটা পছন্দ?
Yeah.
হ্যাঁ ভাল লাগছে জামাটা?
Yeah.
দেখাও সবাইকে দেখাও। ও জামাটা দেখাচ্ছে আবার এরকম করে। বাবা কি তোমার কি দরকার? তোমার অন্য জামা দরকার নেই তো? এটাই পরে থাকো তুমি। যাই হোক, সো অ্যানা একটা কুর্তি পরেছে, আনন্দে লাফাচ্ছে, ওর পছন্দ হয়েছে এটা। হ্যাঁ রতন চান করে উঠে একটা গেঞ্জি পরেছে আর প্যান্ট পরেছে। অ্যানা এসে বলছে নো অন্য ব্লু কালার, ও মানে ব্লু কালারেরই একটা গেঞ্জি পরেছিল, তো অ্যানা গিয়ে বলছে অন্য ব্লু কালার। মানে এমন শিখেছে মেয়েটা আমার। কি হয়েছে? অন্য ব্লু কালার? যে বলো বাবা কি করবে? অন্য ব্লু কালার পরবে? কেন ওটা ভালো ছিল না? হ্যাঁ যেটা পরেছিল সেটা কি বাজে ছিল?
Yeah.
ইয়া বাবা। তো এখানে তো মোটামুটি আমার রান্না কমপ্লিট ছিল। এখন জিরা রাইসটা বানিয়ে নিচ্ছি, মানে ভাতটা একটু আগে করে রেখেছিলাম। তো যেগুলো মেনু আছে আজকে সেটা দিয়ে জিরা রাইসটা বেটার যাবে। পনির আছে, আর অনেক কিছু আছে, দেখাচ্ছি পরে কি কি আছে আইটেমে। তো তার সাথে ডাল ফ্রাই আছে, তো সেই সাথে জিরা রাইসটা বেটার যাবে, তাই জন্য একটু রাইসটাকে একটু জিরে দিয়ে নেড়ে দিচ্ছি। কারি পাতা হলে ভালো হতো, বাট কারি পাতা এই মুহূর্তে মানে নেই আমার ঘরে, আর এখন এখানে আনতে যাওয়া পসিবল নয়, তো সেই কারণে জাস্ট জিরে দিয়ে ফ্রাই করে দিচ্ছি। আর এইদিকে লুচিও ভাজবো, তার জন্য তেল গরম করছি। এখানে একটু স্যালাড কেটেছি, শসা, আর তার সাথে আমি এই থালা বাসনগুলো বার করে নিয়েছি, এটাতেই আজকে ওকে খেতে দেবো। আর এখানে তিন রকমের ভাজা আছে, আলু ভাজা আছে, ঢেঁড়স ভাজা আছে, বিনস আছে। কালকে রতনকে বলেছিলাম একটু বেগুন আনতে, বাট কালকে বেগুন পাওয়া যায়নি ওয়ালমার্টে। তো আজকে সকালবেলা গিয়ে আর ক্রগারে দেখার টাইম হয়নি, তো আমি বললাম ছেড়ে দাও, ঘরে একটু বিনস ছিল সেটাই ভেজে দিয়েছি, নাহলে বিনসের জায়গায় বেগুনটা দিলে ভালো লাগতো। কিছু করার নেই এখন আর। তো আমার জিরা রাইস এখানে কমপ্লিট, আর লুচির তেলও গরম হয়ে গেছে, ওরা আসলে গরম গরম লুচিটা ভাজবো। আর আমি রান্নাগুলো একে একে গরম করে নিচ্ছি। ডেজার্টটা বাইরে বার করেছি, ডেজার্টে দই বানিয়েছি, এই যে মিষ্টি দই বানিয়েছি, একদম সুন্দর জমেও গেছে, ফ্রিজে রাখা ছিল কাল থেকে।
Mama.
কেটে খেতে হয়, সব এরকম তো খাওয়া যায় না।
পুকুর আর রসমালাই বানিয়েছি, তো ওগুলো ফ্রিজ থেকে বের করেছে। আর এখানে গড়াগড়ি খাচ্ছে ব্যাগ নিয়ে।
কি আছে? কি হয়েছে বাবা? তুমি গড়াগড়ি খাচ্ছ কেন মাটিতে? কি তুমি কি করছো? আরে একটা করে শশা আসছে আর খেয়ে যাচ্ছে এখান থেকে। কি হয়েছে? কি চাই? শশা? সব শশা তো তুমিই খেয়ে ফেলছো। কেন? ভালো করে বলো। ওকে। কি সমস্যা? কি সমস্যা? কি সমস্যা? হুম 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 হুম।
আজকে ওয়েদারটা বেশ ভালো, খুব একটা ঠান্ডা নেই, 22 টেম্পারেচার, বাট তার সাথে একটা হালকা হাওয়া দিচ্ছে বলে গরমটাও লাগছে না, তো বেশ ভালো টেম্পারেচার। এখানে গাছগুলো দেখো, সবকটা গাছে পাতা হয়ে গেছে। যখন ইন্ডিয়া যাচ্ছিলাম তখন সব গাছ ন্যাড়া ছিল, তো এখন সব গাছে পাতা এসে গেছে।
হ্যাঁ, পাতা এসে গেছে। এই যে দিদির থেকে শশাটা কেড়ে নিতে এসছে।
হুম, মোর শশা আর নয়, এবার লাঞ্চ করতে হবে। পুকানকে অলরেডি লাঞ্চ করিয়ে দিয়েছি, আর অ্যানা তো আমাদের সাথেই লাঞ্চ করবে। এখন 12:40 বাজে, ওরা এখনো আসেনি, চলে আসবে খুব তাড়াতাড়ি, কারণ 12:30টার সময়তেই আসার কথা ছিল।
কি হয়েছে?
আসি।
কি চাই? আইসক্রিম চাই।
কাল যখন দই বানাচ্ছিলাম ওকে বলা হয়েছিল আইসক্রিম বানাচ্ছি, তো সেই জন্য বলতে এসছে আইসক্রিম চাই।
এই যে ওরা এসে গেছে, আর আমি এখানে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। এখানে আছে জিরা রাইস, লুচি, সালাড, এখানে তিন রকমের ভাজা আছে, এখানে আছে এগ কোরমা, এখানে আছে মাটার পনির, আর এখানে আছে আলু পটল দিয়ে একটা তরকারি, এখানে আলু ফুলকপি, আলু পোস্ত, আর আছে ডাল ফ্রাই, আর ওদিকে আছে মিষ্টি রসমালাই আর দই আর চপ।
ये हमारा बंगाली स्टाइल है।
या
<laughs> तो मुझे इस कुछ टेस्ट करना है।
ये सब खाना है आपको, आपके लिए।
अकेले खाना है।
हाँ।
अच्छा लग रहा है टेस्ट?
और मैं शायद शांति से लूंगी ये जो खाना है
तो इससे काका स्ट्रांग रहेगा इतना खाना।
अब जो लास्ट वाला वेट इंक्रीज होगा वो शांति को जाएगा।
तुम यहाँ से मतलब तुम यहाँ से ले लो, उसके बाद बैठ जाओ।
ओके।
हाँ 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 ना।
बहुत अच्छा बना है। और शांति तुम्हें बहुत ज़्यादा thank you, मैंने इतना खाना कभी नहीं खाया। और अब बच्चे का वेट बहुत बढ़ेगा, वो क्रेडिट शांति को जाएगा क्योंकि इसने मुझे लास्ट टाइम इतना अच्छा इतनी वैरायटीज में दिया। Thank you so much.
इतनी वैरायटी का ये तो बहुत टाइम हो गया।
You are most welcome.
हाँ, मैंने कभी भी इंजॉय नहीं किया, मतलब लाइक वो क्या होता है जैसे जो गोद भराई टाइप होता है, it is my first time, मुझे बहुत अच्छा लगा।
हाँ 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 हाँ,
Thank you so much.
You are most welcome.
আমিও এখন লাঞ্চ নিয়ে বসে পড়ছি।
तो वहाँ पे मतलब 500 के नीचे रूम है ही नहीं, घर है ही नहीं।
Thank you.
मिलता है फिर।
चलो उसको भी करना है।
और कुछ।
এখন বাজে 4:30, আর ওরা তো জাস্ট গেল। আর তারপরে আমি পুরো কিচেন ক্লিন করলাম। ক্লিন করা মানে ক্লিন ছিলই, ওই খাবার যেগুলো রয়েছে সেগুলো সব ফ্রিজে এক এক করে ঢোকালাম। তারপরে টেবিলটা ক্লিন করলাম। তারপরে অ্যানার দই খেতে ইচ্ছা হয়েছিল, অ্যানা আবার দই খেলো, অ্যানাকে দই খাওয়ালাম। তাই তো মামা? তুমি কি খেয়েছো?
দুই।
রতন এখন গেল হেয়ার কাট করতে। সব তো বেবি শাওয়ার খেয়ে মানে স্বাদ খেয়ে ভীষণ খুশি। ওদের ওখানে যেহেতু এরকম রিচুয়ালস হয় না, তো ওর কোনো এক্সপিরিয়েন্স ছিল না। ও একটা দুটো ভিডিওতে অবশ্য দেখেছিল বলছে, সে খুব আনন্দ করে খেয়েছে। যেহেতু আমরা সবাই একই এজেড, তো সেই কারণে আমি আর কি আশীর্বাদ আশীর্বাদ এইগুলো আর করলাম না, কারণ সবাই ফ্রেন্ড, এখানে কোনো গুরুজন থাকলে সে হয়তো করতো। আমাকে আবার লাভ জিজ্ঞেস করছে যে আর কিছু রিচুয়ালস নেই, শুধু খেয়ে নেবো। লুচি যে কটা ভেজেছিলাম সবই মোটামুটি শেষ হয়ে গেছে, একটাই বেঁচেছিল। তো আমি ভাবলাম যে তখন আমি লুচি খাইনি অবশ্য, শুধু ভাতই খেয়েছি। তো আমি ভাবলাম তাই জন্য এখন একটু লুচিটা খেয়েই নিই, কারণ এই একটা লুচি কোথায় আর রাখবো। তাই একটু লুচি পনির আর দুটো ঢ্যাঁড়স ভাজা ছিল নিয়ে চলে এসেছি। তারপর ঢ্যাঁড়স ভাজা চুরি হয়ে যাচ্ছে আমার প্লেট থেকে। তোমারও চাই? এই দেখো ঢ্যাঁড়স ভাজা সব চুরি হয়ে গেল আমার প্লেট থেকে। তোমার চাই? এই যে একজন বিনস ভাজা খাচ্ছে আর একজন ঢ্যাঁড়স ভাজা খাচ্ছে। ভালো পুকান? পুকান ভালো? কি এটা?
Fun.
কি Pant?
Fun. হ্যাঁ।
কই প্যান্ট কই দেখা? দেখা আমাকে, দেখা আমার হাতে দে।
প্যান্ট মনে হয়েছে তোর কেন এটা? ও, ওর মধ্যে দুটো গর্ত টাইপের আছে, ও সেজন্য ওকে প্যান্ট বলছে। কিরম মাথা থেকে ইনোভেটিভ তোর সব আইডিয়া বেরোয়, দেখা ভালো করে দেখা। এই যে এইদিকে একটা এদিকে একটা না। আমি এখন এই বাচ্চাদের নিয়ে একটু রেস্ট নেবো, তারপর আবার রিহার্সাল আছে আজকে। আমাদের এখানে ইন্ডিয়া ফেস্ট আছে মে মাসে, তো ইন্ডিয়া ফেস্টের জন্য জোর কদমে রিহার্সাল চালু হয়ে গেছে। আমি দুটো ডান্স করছি, তো দুটোর জন্যই রিহার্সাল চলছে। যদিও একদমই ইচ্ছে ছিল না করার, কারণ ইন্ডিয়া থেকে ফেরার পরে এত বিজি স্কেডিউল চলছে যে একদম প্র্যাকটিসের টাইম পাবো না। বলেছিলাম করবো না, আবার সবাই জোর করতে
Party,
করতে হচ্ছে, তো তার রিহার্সাল আছে
party, party, party.
না। সন্ধেবেলা
সোজা দেখা আছে নাও বাবাই।
দেখা হচ্ছে, বাই বাই। পুকান এতক্ষণ ঘুমোচ্ছিল, তারপরে জাস্ট উঠলো। পুকানের ঘুমটা কিন্তু অলরেডি ডান। অ্যানার এখনো ঘুম হয়নি, অ্যানার এখন ঘুম পেয়েছে, কিন্তু এখন আবার পুকান যেহেতু ঘুম থেকে উঠে পড়েছে সেজন্য ঘুম পাড়ানোটা খুব ডিফিকাল্ট। দেখা যাক পুকান আবার ঘুমায় কিনা। 5:30 বাজে, তোজোকে অ্যানাকে তো ঘুম পাড়িয়ে দিয়েছিলাম তখন। আর এখন জাস্ট পিঙ্কি দি আর অন্তরাদির মেসেজ এলো যে এখন রিহার্সাল করবে, জুমে নয়, ওরা বলছে যে সামনাসামনি রিহার্সালটা বেটার, যেহেতু আর বেশি টাইম বাকি নেই। তো আমি বললাম ঠিক আছে, আমার পক্ষে এখন আর যাওয়া সম্ভব নয়, তোমরা তাহলে আমার বাড়িতে চলে এসো, এখানে প্র্যাকটিস করি, কারণ সবে আমি ছেলে মেয়েকে ঘুম পাড়িয়েছি, ওদেরকে এখন তুলে নিয়ে যেতে গেলে সমস্যা হতে পারে। তো ওরা বললো যে ঠিক আছে তাহলে তুই থাক ওখানে, আমরা আসছি। তো এখন জাস্ট পিঙ্কি দি আর অন্তরাদিরা বেরিয়ে পড়েছে, ওরা আসবে এখানে, দিয়ে 1 ঘন্টা মতো মেবি রিহার্সাল হবে এখানে। আমি এখন ওয়েট করছি ওদের জন্য। অ্যানা তো এখন ঘুমোচ্ছে, মেবি 1-1.5 ঘন্টা ওরা আরামসেই ঘুমোবে, তো রিহার্সাল করতে কোনো অসুবিধা হবে না। আর রতনও চলে এসেছে হেয়ার কাট করে, তো আমি ওকে বললাম তুমিও ঘরেই ওদের সাথে একটুখানি রেস্ট নিয়ে নাও, শুয়ে না ঘুমালেও জাস্ট শুয়ে থাকো ওদের পাশে, কারণ ওরা যদি ঘুম থেকে উঠে দেখে আমি নেই, কেউ নেই ঘরে, তো বেরিয়ে চলে আসবে। আর একবার দুজনে বেরিয়ে আসা মানে নাচের রিহার্সালের একদম দফা রফা হয়ে যাবে, কিচ্ছু করতে দেবে না। তো সেই কারণে রতন এখন ঘরে গিয়ে ওদের সাথেই আছে, তো ওরা যাতে বাইরে এসে ডিস্টার্ব না করতে পারে ততক্ষণে আমরা রিহার্সাল করে নিই, দেন ওরা ঘুম থেকে উঠে আরামসে বাইরে বেরো, কোনো অসুবিধা নেই।
পিঙ্কি দি আর অন্তরা দি এসে গেছে আর আমরা নাচের প্র্যাকটিস স্টার্ট করে দিয়েছি। এখানে অ্যানা উঠেও পড়লো আমাদের শব্দে, ও বুঝতেই পেরেছিল বাইরে কেউ এসছে। আর রতনও উঠে এখন একটু চা বানাচ্ছে আর মেবি সিঙ্গারা ভাজছে।
একদম কড়া কড়া হয়েছে সিঙ্গারা, এই বের হয়ে যাচ্ছে, পুড়ে যাচ্ছে, হ্যাঁ পুড়ে যাচ্ছে।
কড়া হয়েছে, বেশি হয়ে যাচ্ছে।
এটা
এটা
এই যে রমিলা, এদিকে নেবি, কোলে নেবি, দেখ কি হালকা ফুলকা।
আচ্ছা, চাই চিনি কতটা?
আমি নিচ্ছি দে।
আমি একটু দিয়েছি।
হ্যাঁ, তাহলে আমি
এবার তুমি তোমার টেস্ট বুঝে নেবে।
মামি মুম্বাইতে, হ্যাঁ, ওকে এবার আমরা সকালে বেলা করি 11:30।
আমাকে তাহলে তো আমি ওর সঙ্গে চলে যাবো, কিন্তু সায়ন্তী আসতে
আমাকে যত না
আমাদের ডান্স প্র্যাকটিস তো আজকের মতো কমপ্লিট। অন্তরাদি আর পিঙ্কিদি তো জাস্ট চলেও গেল বাড়ি। আর এখন তোমাদের সাথে আমি একটা দারুণ দারুণ নিউজ শেয়ার করতে এসেছি। So the good news is আমার ইউটিউব চ্যানেলে 1K subscriber complete হয়ে গেছে।
এই যে তোমরা দেখতেই পাচ্ছ জাস্ট 1K complete হয়েছে।
সো বছরের শুরুর দিনে এরকম একটা দারুণ দারুণ নিউজ। আর তোমাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ, তোমরা পাশে না থাকলে এটা কখনোই সম্ভব হতো না। আর তোমরা পাশে থেকো এইভাবেই 1K যেন 10K খুব তাড়াতাড়ি হয়ে যেতে পারে। সো ভীষণ ভীষণ আনন্দ হচ্ছে, Channel Monetized হয়ে গেছে। সো ভীষণ ভীষণ খুশি লাগছে বছরের প্রথম দিনে এরকম একটা গুড নিউজ। দারুণ দারুণ আনন্দ হচ্ছে এটা ভেবে। তোমরা অনেকে হয়তো ভাবতে পারো মাত্র 1K এত কিছু বলছে, বাট আমার কাছে এই 1Kটাও অনেক, because 1Kটা একদিন 100 ছিল। তো তখন থেকে আশা ছিল যে কবে 1K হবে, কবে 1K হবে। তোমরা পাশে থাকলে তো খুব তাড়াতাড়ি 10Kও হয়ে যাবে। অনেক ভিডিওতেই অ্যাবাভ 10K মতন ভিউজ চলে আসে, কিন্তু তোমরা সাবস্ক্রাইব করো না কেউই। তো তোমরা প্লিজ প্লিজ একটাই রিকোয়েস্ট, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তারপর ভিডিও দেখো। হ্যাঁ, এখন বাজে 8:30। আর আজকে এখন রতন বললো চিকেন বানাবে। চিকেনটা অলরেডি কালকেই ম্যারিনেট করে রাখা ছিল, কালকে বানানোর মতন সময় হয়নি, কালকে অনেক কাজ ছিল বলে। আর নববর্ষের দিনে একটু চিকেন না খেলেও হয় না। আর সকাল থেকে নিরামিষ খাবার খাওয়া হয়েছে আজ। আর আমাদের বাড়িতে চিকেন হলে সেটা রতনই বানায় সবসময়। শুধু চিকেন বলে নয়, যেই রান্নাগুলো একটু বেশি কষিয়ে টষিয়ে করতে হয় না, সেগুলো আমার বাড়িতে রতনই করে। কারণ আমার খুব একটা কষিয়ে রান্না করতে ভালো লাগে না, মনে হয় যেন হাত ব্যথা করছে। তো সেই জন্য ওইগুলো ওই করে, ওইরই ডিপার্টমেন্ট, এবং ও দারুণ করে। তো আজকে চিকেন বানানো হচ্ছে এখন। আর জিরা রাইস সকালে একটুখানি লেফট ওভার ছিল, তো এই জিরা রাইস দিয়েই চিকেনটা খাওয়া যাবে। তো ব্যাস এটাই, 8:30 মতন বাজে। তো ঝটপট রান্না বান্না করে এবার খাওয়া দাওয়া করে কিছু মুভি টুভি দেখবো, দেন আজকের মতন দিনটা শেষ করব।
এই যে দেখো চিকেন ফুটছে। শুভ নব বর্ষ।
শুভ নব বর্ষ।
নমো করো সবাইকে। আমাদের চিকেন রেডি হয়ে গেছে, বাজে এখন 10:16। ডিনার করব। ঝোল ঝোল চিকেন হয়েছে একদম। সো ডিনার নিয়ে চলে এসেছি, জিরা রাইস আর তার সাথে চিকেন। আর এখানে অ্যানাও ডিনার করছে, ও সেমি খাচ্ছে। আর এখানে পুকানের অলরেডি খাওয়া ডান, সেজন্য দাঁড়িয়ে আছে এখানে।
এই তোমার দুটো মাংস কেন? দুটো জায়গায়?
একটাতে মেটে।
ও, একটা মেটে আর একটা আলু আর ঝোল।
হ্যাঁ, আলু তো হ্যাঁ।
কি চাই? কি হয়েছে? খাও। হ্যাঁ, গরম। হ্যাঁ, ঠান্ডা নয়, গরম। গুলিয়ে ফেলেছে, বলছে ঠান্ডা।
এখন 12:30 বাজে, আর ডিনার ফিনার করে তো পুকান ঘুমিয়ে পড়েছে, আর মেয়ে এখনো ঘুমায়নি, এখন জাস্ট গেল রতনের সাথে শুতে। ভিডিওটা এখানে শেষ করব। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ভালো লাগলে ভিডিওটাকে লাইক করো। আর আমাদের বেশ ভালো কাটলো নববর্ষ, আর তোমাদের কেমন কাটলো সেটাও লিখে জানিও। সো দেখা হচ্ছে আবার খুব তাড়াতাড়ি নেক্সট ভিডিওতে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো, পেজটাকে একটা ফলো করে দিও। সো আজকের মতো বাই।